শুভ সকাল দর্শক, অবাক দুনিয়ায় আপনাদেরকে স্বাগতম। আজকে এপ্রিল মাসের 30 তারিখ, কালকে থেকে মে মাস শুরু হয়ে যাবে। আমরা এসেছি আজকে রাজধানীর রায়ের বাজার মাছ বাজারে। অর্থাৎ রায়ের বাজারে এখানে মাছ, ফলমূল, সবজি সবই পাওয়া যায়। চলুন একটু বাজারটা ঘুরে দেখি কি কি মাছ আছে, দাম কেমন, কমলো না বাড়লো। আপনারাও জেনে নেবেন আপনাদের পছন্দের মাছের দাম সম্পর্কে। একটু দেখে নিই, পাশে একটু দেখি ভাই যাই, সুন্দর সুন্দর মাছ। এই শোলগুলো কত করে ভাই? একদম 900 টাকা কেজি। তাহলে 1 কেজি হবে ওজন? 1 কেজি হবে ওজন। বড় বড় শোল। আর এই বাইলাগুলো কত? বাইলা 1000। আর কাতলটা কত? 500 টাকা কাতলটা। আমরা এই পাশে দেখব সুন্দর সুন্দর মাছ আছে। এইখানে এই বেলেটা সুন্দর। এখানে একটা বোয়াল মাছ বিক্রি করতেছেন। জেতা বোয়াল, জেতা বোয়াল। তাই ভাই বোয়াল কত করে বিক্রি করলেন? হ্যাঁ, 900 টাকা জেতা বোয়াল। হ্যাঁ, 900 টাকা বা জেতা বোয়াল 900 টাকা। বাইলা কত বিক্রি করবেন? 1000 টাকা বাইলা। আর এই চিংড়িটা এটা 1600 টাকা, আর একটু ছোটটা 1500 টাকা। পুঁটি কত বেচতেছেন?
দাম চাই 1800 বেশি, 900 বেশি।
পুঁটি 800-900 টাকা। সুন্দর পুঁটি, পুঁটিগুলো সুন্দর। আর এইটা কি বাসা না ঘাউড়া? বাসা না তো ঘাউড়াই। হ্যাঁ, বাসা কত করে?
বাসা লাস্টের দাম ওখানে 1000 একবারে নিচেরটা।
1000। আর ওইটা কি গুলছা কত করে? 800-900। বড় বড় গুলছা, বাহ সুন্দর। এটা কি পাঙ্গাসের বাচ্চাগুলো কত করে?
কাসকি আছে, কাসকি কত? 800 টাকা কাসকি, অনেক সুন্দর। আর এই খোল্লা বাটা কত? খোল্লা 500। টাটকিনি
400 500।
400 500 টাটকিনি। তো দেখলেন ভাইয়ের এইখানে সব নদীর মাছ, নদীর মাছ এগুলো সব নদী, আরিচার, আরিচার মাছ, সব নদীর মাছ, আরিচার মাছ, সুন্দর মাছ, মাছগুলো অনেক সুন্দর। হ্যাঁ, thank you ভাই। আমরা আরেকটু ঘুরে আসি, এই পাশে দেখা যাচ্ছে, এই পাশে বিশাল বিশাল বাইলা আছে, বড় বড় বাইলা। ভাই বাইলা কত করে?
একদম 1400।
1400 একদম বাইলা। আর ইলিশ কত করে?
ইলিশের 1200 টাকা।
এইটা কত করে ভাই?
এটা উঠাইছেন 1000 টাকা কেজি। হ্যাঁ, 1000 টাকা কেজি।
এটা 1200 আর এটা 1000।
এটা আছে 600 টাকা কেজি।
ঝাটকাটা। এটা বড় আইর আছে, আইরটা কি নদীর?
নদী ছাড়া মাছ নেই না।
কত করে আইর?
একদম নিতে পারবেন 1800 টাকা কেজি,
একদম 1800 টাকা আইর। সুন্দর আইর। কয় কেজি হবে এটা ওজন?
3.5 কেজি।
3.5 কেজি ওজন।
1600 আপনার লেগে তাহলে করতে হবে। ওই জিগা আপনার 500 টাকা দিয়ে 1500 টাকা 15 পয়সা হইলে কম হইলে চিংড়ি মাছ আমার নিচে আরো ভালো।
এখানে বড় একটা পাঙ্গাস আছে, চিংড়ি মাছ,
ভাই বল দে, নিচে আরো ভালো,
চিংড়ি 1500 টাকা, ডিমা চিংড়ি
নিচে আরো ভালো।
ভাইলা কত রে?
ভাই একদম 1400,
বাইলা 1400 দেখাচ্ছে।
কত করে কেজি?
একদম 1400, একদম 1200, একদম 1400।
এটা 1400 টাকা আর এটা 1200 টাকা, 1400 টাকা করে বিক্রি করতেছে। সব নদীর চিংড়ি। এইখানে দেখুন সুন্দর সুন্দর পাঁচমিশালি মাছ, সুন্দর পাঁচমিশালি মাছ,
এতটি চিংড়ি জীবন বড় হইতে হবে।
সুন্দর মাছ। করে ছবি তুলে নিলাম। বাইম কত করে?
লাইন 1400,
1400 বাইম। আমাদের দেশে চাঁদপুরের সুন্দর।
চাঁদপুরের বেশি
এই পাঁচমিশালি কত বেচতেছেন?
1200।
1200 পাঁচমিশালি। এইখানে আছে দেখুন মেনি মাছ, বাইলা মাছ, চিংড়ি মাছ, তারপর আপনার বাচ্চা, ভ্যারাইটি বিভিন্ন ধরনের মাছ আছে। দর্শক শুনলেন, এই হচ্ছে বাইলা, বড় বাইলা। এই পাশে চেওয়াও আছে ভাইয়ের কাছে। চেওয়াটা কত?
800 টাকা।
800 টাকা জেতা চেওয়া, 800 টাকা চেওয়া। আর এই চাপিলা কত?
এটা
এক কেজি না বাবা, 515 হাজার বাবা একদম। না বাবা,
চাপিলা 500 টাকা। এটা কত?
600 টাকা।
600 টাকা। সুন্দর সুন্দর মাছ, সুন্দর সুন্দর মাছ, নদীর মাছ।
না
একটা বড় পাঙ্গাস আছে, এই পাঙ্গাসটাও সম্ভবত নদীর। পাঙ্গাস কত করে?
পাঙ্গাসটা 1600 টাকা।
1600 টাকা পাঙ্গাস, বড় পাঙ্গাস দেখুন। এটা কত কেজি পাঙ্গাস?
দিতেছে আপনার গুড়া নাই।
8 কেজি, 8 কেজি ওজন পাঙ্গাস মাছ। এই হচ্ছেন সেই বিক্রেতা ভাই, বিক্রি করতেছেন, কথা বলতেছেন কাস্টমারের সাথে। শুনলেন দর্শক, সুন্দর সুন্দর নদীর মাছ, দাম এরকম সুন্দর। এখানে দেখুন রুই কাতল আছে। রুই কত করে?
400 বড়,
বড়টা 400, ছোটটা 300।
ওরা 300,
কাতল?
তারপর 350,
কাতল 350। আর মৃগেলটা 300।
300, 300।
আচ্ছা, দেখলেন দর্শক, এই পাশেও মাছ আছে, সুন্দর মাছ, সুন্দর তরতাজা। ভাই সালাম আলাইকুম। তপসি কত করে ভাই? 500 টাকা তপসি। আর এই বাইলার গুলো কত করে? 600 টাকা। সুন্দর সুন্দর ট্যাংরা কত করে?
ট্যাংরা 700,
700। অনেক সুন্দর ট্যাংরা, 700 টাকা। আর এই পুঁটি কত?
500।
পুঁটি 500। আর এই চিংড়িটা হাওরের কত করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 800,
800, 800 টাকা। মোলা কত বেচতেছেন?
400,
400। বাতাসি 1000 টাকা বাতাসি। আর এই বেলেটা?
এগুলো টাকা।
এই বেলেটা 1000। সুন্দর মাছ। এই বাইম কত? বাইম 1000। ইলিশ কত বেচতেছেন? 1000।
নিলে নিতে পারেন আপনি,
ছোট ছোট ইলিশ কয়টা কেজি হবে? 4টাই কেজি, 1000 টাকা। বড় আরেকটা কত?
আসলে মনে করেন যে একটু আর কি সবকিছু দাম বেশি লাগবে।
এই পাশে দেখাই আপনাদেরকে দর্শক, বড় বড় বোয়াল আছে। কাকা কেমন আছেন? বোয়ালগুলো কত করে?
600
600 টাকা বোয়াল কেজি। কত কেজি হবে ওজন?
4 কেজি।
4 কেজি। এগুলো ইন্ডিয়ান নাকি দেশি?
ইন্ডিয়ান এগুলো
ইন্ডিয়ান, হ্যাঁ। আর আইর কত করে?
আইন
1000 টাকা। সবই ইন্ডিয়ান না? কোথা থেকে আনেন? যাত্রাবাড়ি থেকে? যাত্রাবাড়ি থেকে। উনি স্বীকার করলেন যে বোয়াল ইন্ডিয়া, ইয়েও ইন্ডিয়ান। অনেকে স্বীকার করে না, আসলে ইন্ডিয়া থেকেই আসে এগুলা। আর বাইম কত করে? 1200 টাকা। চাপিলা কত বেচতেছেন? 400 টাকা। ওকে, thank you কাকা।
ম্যাডাম তাহলে ওই কি মাছ আনমু?
হ্যাঁ, এটা কি বাতাসি? বাতাসি 1000 টাকা। এই পাশে মাছ কম আছে আজকে, মানুষ কম। এখন প্রায় 10টার চেয়ে একটু বেশি বাজে, কিন্তু মানুষ নেই বাজার। দেখুন পুরো বাজার খালি, মানুষ নাই, মানুষ নাই। দুই চারজন মানুষ, মানুষ কম। ওয়ালাইকুম আসসালাম ভাই, আসতেছি। বজরি কত করে? 500 টাকা বজরি। সুন্দর বজরি, মানে ছোট ছোট ট্যাংরা যেগুলা বিলে হাওরে হয়, সেগুলো হচ্ছে বজরি। আর এই পাবদা কত? 500 টাকা পাবদা। টাটকিনি কত? ওইটা 300 টাকা। বড়টা 300 টাকা। শিং কত করে?
500 টাকা।
500 টাকা। এই পাশে দেখি একটু। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ইলিশ কত করে?
ইলিশ আছে 2500, 2300,
25, 26, 23।
25 কোনটা? এটা এটা 26, এটা 26।
এটা 26, এটা 2300, এটা 2500, 1 কেজি 300,
এটা কত টাকা ওজন? 1 কেজি 300, 2600। আর এটা 25, 1 কেজি সাইজ 2500 টাকা।
1 কেজি সাইজ 2500।
সুন্দর। এই বড় বলটা কোন জায়গার?
নারী
কত করে?
কেজি পড়বে 1000 টাকা রাখা যাবে।
1000 টাকা কেজি। আর এই চার বোয়াল কয় কেজি ওজন এটা?
এটা হলো 7 কেজি।
7 কেজি।
আপনি 50 টাকা, আমি তোমরা 60 টাকা।
এটা কি রুই?
এটা রুই 450,
কত করে? 450। আর আইর কত করে?
আর 1000 টাকা কেজি।
এগুলো কি দেশি নাকি?
দেশি দেশি।
দেশি।
চাঁদপুর, চাঁদপুর।
এই পলি কত করে?
আইলরে আইলরে।
500। ছোট বোয়ালগুলা
500, 600,
500, 600 কেজি। আর বেলে কত করে বেচতেছেন?
মিলে 800,
বেলে 800। কোরালটা?
কোরাল 800,
কোরাল 800 টাকা। দর্শক, সুন্দর সুন্দর মাছ এখানে আছে, মানে দাম আপনারা দেখতেছেন, দাম শুনতেছেন, জানতেছেন। আর সিলভার কাপ এটা কত করে? 250 টাকা, 300 টাকা সিলভার কাপ। আর চিংড়ি আছে বড় ভাইয়ের কাছে, সুন্দর চিংড়ি। এটা কত করে?
1800,
কতগুলো কেজি হবে?
আর কেজি কয়টায় হবে?
50-60।
50-60টায়। আচ্ছা, 1000 টাকা কেজি। এটা 800 টাকা কেজি। এটা কি কাঁচা না ইয়ে? আচ্ছা, কত করে? 1200 টাকা। রূপচান্দা। গুলছা
আইলো রে, আইলো রে।
800 টাকা গুলছা, 800 টাকা। Thank you ভাই। ওই যারা বড় কাতল লড়তেছে, কাতলটা কত? কাতল 500 টাকা। এটা কি 5 কেজি হবে? 5 কেজি ওজনের কাতল 500 টাকা। বড় কাতল, সুন্দর কাতল, জেতা কাতল, সুন্দর জেতা কাতলটা দেখালাম। জেতা লড়তেছে এখন, উঠে গেল। হ্যাঁ, লাফ দিয়ে উঠে যায়। তো দর্শক চলুন এই পাশে একটু দেখাই। এই পাশে এই যে বড় ভাই আরেকটা বড় মাছ তুলতেছে, দেখি। না, দাম কি বেশি? আপনি কি কিনলেন?
আমি রুই মাছ কিনেছি।
রুই মাছ কিনছেন, কত করে কিনলেন?
আমি 400 টাকা কেজি।
400, 400।
370, 400 টাকা কেজি রুই মাছ।
400 টাকা কেজি।
দাম কি বেশি না কম মনে হয়?
এটা মোরলেস ঠিকই আছে।
আচ্ছা আচ্ছা, এখন মানে এই বাজারে বাজার করেন? আগের থেকে দাম কমলো নাকি বাড়লো? এই সিজন অনুযায়ী দাম কেমন?
সিজন অনুযায়ী ঠিকই আছে মোরলেস।
আচ্ছা ঠিক আছে, thank you.
কোনো কোনো মাছ একটু বেশি আছে, রুই মাছ ঠিকই আছে মোরলেস।
আচ্ছা জি, রুই মাছটা ঠিকই আছে।
রুই মাছের দাম কম, ইলিশ মাছের দাম বেশি, প্রচন্ড দাম বেশি।
Thank you, thank you. আসসালামু আলাইকুম।
ইলিশ মাছ দামের জন্য আনতে পারি না।
ইলিশ মাছ আনতে পারেন না দামের জন্য?
না, ইলিশ মাছ দাম কোলেস্টেরল ইলিশ বিক্রি করে আপনার 1800 টাকা কেজি।
হ্যাঁ, এই রুই কত করে?
সাড়ে না, 400 টাকা কেজি, 320 টাকা কেজি।
320 টাকা। এটা কতটুকু?
এটি 1.5 কেজি সাইজ, 1 কেজি 500।
1.5 কেজি। আর এটা কতটুকু?
এটি আপনার 3 কেজি।
3 কেজি।
আপনি গেলে কি হয়েছে?
এখানে
জীবিত জীবিত।
রে কে রে কে রে
কাতল, কাতলটা কত?
কেজি 425, 425, 425।
425, 425 কাতল।
লাগছে লাগছে, সস্তা হয়ে গেছে আর বেশি সময় নাই। খবর কি বাসার লেগে কিছু লয়েছেন?
আইর কত করে? আইর
আইর মাছ 950, এটা দেশিটা ছোট আছে 750।
950, 16টা 750।
আর সবচেয়ে অনেক দরকার হইলো, বেশি হইলো বোরহান মিয়ার ইলিশ মাছের দাম পায় না তো,
এই যাচ্ছে বলেন
হ্যাঁ,
ডাইরেক্ট বরিশালে ইম্পোর্ট করে বোরহান মিয়া।
আচ্ছা,
এর একমাত্র এর কাছে পাওয়া যায়। যে এ বোরহান
এরপর থেকে একটু দেখি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই পোয়া কত করে? 500 টাকা পোয়া। আর এই তপসি 900, 1000। সুন্দর। আর এই ইয়ে কত করে? কার্পু 250 টাকা। সুন্দর মাছ। পাঙ্গাস কত বেচতেছেন?
200 টাকা।
200 টাকা। রূপচাঁদা কত? 1100। আর বড়টা একই দাম, 1100 টাকা। আর এই ইলিশ
ইলিশ আপনি মনে করেন যে এটা 2000 টাকা কেজি।
2000। আর ছোটটা 1200।
ওটা 1200। সিজন না তো, দাম একটু বেশি।
দাম একটু বেশি, কালকে থেকে তো শুরু হয়ে যাবে।
হ্যাঁ, কালকের থেকে শুরু হবে।
হ্যাঁ, আজকে রাত্রে থেকেই ধরা শুরু হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, thank you. এই পাশে দেখাই আপনাদেরকে বড় বড় তেলাপিয়া। তেলাপিয়া কত করে ভাই? 230 টাকা। এগুলো কি 1 কেজি 1.5 কেজি হবে? 230 টাকা, 1-1.5 কেজি ওজন। এগুলো একটু ছোট, এগুলো কত করে? 200 টাকা। তো দর্শক, এই ছিল আপনার রায়ের বাজার মাছ বাজার। ওই পাশে পাঙ্গাস তেলাপিয়া। আচ্ছা, রায়ের বাজার মাছ বাজার, মানুষ নাই, একেবারেই কম মানুষ। এই পাশে একটা রুই দেখি, বড় ভাই একটু রুই দেখাবেন।
বড় বড় এটা জীবিত, একেবারে জীবিত।
জীবিত? ডিম হবে না?
হ্যাঁ, এটা দিব।
একটু ডিম ছাড়া দেখান, ডিম ছাড়া দেখান। মাছটা সুন্দর, ডিম ছাড়া দেখান, ডিম ছাড়া একটু দেখান।
এই জীবিত খেলা, জীবিত খেলা।
ডিম না, এটা ডিম, ডিম ভরা দেখা যাচ্ছে। একটু ডিম ছাড়া একটা মাছ খুঁজতেছি।
দাদা, ডিম ছাড়া নাই গা।
হ্যাঁ, না ডিম তো এত ডিম নিয়ে হবে না, কিন্তু ডিম হয়ে যাবে অনেক,
হ্যাঁ,
ডিম অনেক। না, এগুলো কি ডিম ছাড়া?
ভাই, সব ডিম ছাড়া।
ডিম ছাড়া ছোট সাইজে।
2 কেজি উপরে আছে,
এটা মাপেন তো একটা।
300-400 করে মাছ।
মরছে কখন? এ হে, ময়রা তো না দিয়েন না, অনেক আগে মরছে।
এই যে তো আচ্ছা, 2 কেজি 300।
কত রকম ওজন? মৃগেল কত?
মৃগেল একদম 320।
না, মৃগেল এত দাম?
ভালো মাছ তো, এটা জীবিত মাছ, দেখছেন?
না না, বুঝছি জীবিত।
জীবিত।
হ্যাঁ, জীবিত বুঝছি।
ওকে, ঠিক আছে, দেখি মাছ, বড় মাছ ছিল।
হ্যাঁ হ্যাঁ, আপনার চ্যানেলে তো আমার ছবি বেরিয়েছে, বুঝছেন?
হ্যাঁ
আপনার চ্যানেলে তো আমার ছবি দেওয়া হবে। অবাক দুনিয়া, অবাক দুনিয়া, অনেক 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 ছবি গেছে আপনার।
হ্যাঁ, থাকবে তো, আমি তো কতবার আসছি। হ্যাঁ, অবাক দুনিয়া অনেকবার আসছি। হ্যাঁ,
হ্যাঁ, অসুবিধা নেই, শুক্রবার এলে আরো বেশি ভালো।
ডিম আছে না? আরে।